bollywood অভিনেত্রী ও সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রাই বচ্চন। পর্দায় তার উপস্থিতি এখন খুব কম দেখা গেলেও তার জনপ্রিয়তার কিন্তু বিন্দু মাত্র ভাটা পড়েনি। একান্ন বছর বয়সী নীলনয়না এই সুন্দরী সৌন্দর্য আজও মুগ্ধ করে সকলকে, যার ফলস্বরূপ সাবেক বিশ্বসুন্দরী রয়েছে মিলিয়ন মিলিয়ন ফ্যান ফলোয়ার্স। চলুন আজ জেনে নেই এই বিশ্বসুন্দরীর অজানা কয়েকটি তথ্য। ঐশ্বরিয়া রায় বচ্চনের সম্পর্কে জানার আছে অনেক কিছুই, তবে শুরুটা হোক bollywood এর এই অভিনেত্রীর অভিনয় ক্যারিয়ার নিয়ে। এখনও পর্যন্ত অসংখ্য ব্লকবাস্টার ছবিতে অভিনয় করেছেন অ্যাশ। মণিরত্নমের ইরুভাতে দ্বৈত চরিত্রে অভিনয়ের মধ্য দিয়ে উনিশশো সাতানব্বই সালে অভিনয় জগতে পা রাখেন তিনি। একই বছর অর পেয়ার হো গায়ার মাধ্যমে bollywood এ অভিষেক হয় তার। bollywood এর এই অভিনেত্রীর এখনও পর্যন্ত হলিউডে করা ছবির সংখ্যা ছয়টি। তবে এর শুরুটা হয়েছিল গুরিন্দার চাদা পরিচালিত ব্রাইড অ্যান্ড প্রিজুডাইসের মধ্য দিয়ে। তিনি কেবল হলিউড বা bollywood নয়, তিনি বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন। গুণী পরিচালক ঋতুপর্ণ সেনের চোখের বালি ছবিতে তিনি অভিনয় করেছিলেন। চোখের বালি ছবিতে অভিনয়ের মধ্যে দিয়ে তিনি সবার নজর কেড়েছিলেন। একত্রিশ মিলিয়ন ডলারের মালিক ঐশ্বরিয়া রাই বচ্চন, যা ভারতীয় রুপিতে দুশো সাতাশ কোটি। দু হাজার নয় সালে হলিউডের সবচেয়ে ব্যাংকেবল তারকাদের তালিকায় ফোর্বস তাকে এক হাজার চারশত এগারো জন অভিনেতার মধ্যে তিনশো সপ্তাশিতমতে তালিকাভুক্ত করেছিল। সাবেক এই বিশ্বসুন্দরী অভিনেতা অভিষেক বচ্চনের স্ত্রী, একথা সকলেরই জানা। গুরু ছবিতে কাজ করতে গিয়ে একে অপরের প্রেমে পড়েছিলেন তারা। এরপর দু হাজার সাত সালে ধুমধাম আয়োজনের মধ্য দিয়ে বিয়ের বন্ধনে আবদ্ধ হন তারা। অ্যাশ যখন বিয়ে করেছিলেন সে সময় তার বয়স ছিল তেত্রিশ বছর এবং অভিষেকের ছিল একত্রিশ বছর। আরাধ্যা বচ্চন নামে তাদের একটি কন্যা সন্তান রয়েছে। স্কুল শেষে মেডিসিনে ক্যারিয়ার গড়ে তুলতে চেয়েছিলেন ঐশ্বরিয়া রাই বচ্চন, কিন্তু পরে তিনি একজন স্থপতি হওয়ার পরিকল্পনা নিয়ে স্থাপত্য শিল্প বিষয়ে পড়াশোনা করতে শুরু করেছিলেন। স্থাপত্য শিল্প নিয়ে পড়াশোনা শুরু করলেও মডেলিংকে জীবিকা হিসেবে গ্রহণ করার জন্য তাকে তা ছেড়ে দিতে হয়েছিল। ঐশ্বরিয়া রাই বচ্চন মাঙ্গালুরুর কৃষ্ণরাজ রায় এবং বৃন্দা রায়ের ঘরে জন্মগ্রহণ করেন। তার বড় ভাইয়ের নাম আদিত্য রায়। ছোটবেলায় তার মা বাবা মুম্বাইয়ে চলে আসেন এবং তিনি সান্তাক্রুজের আর্যবিদ্যা মন্দির উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। এরপর এক বছরের জন্য রায়চার্চ গেটের জয় হিন্দ কলেজে পড়াশোনা করেন। এরপর তিনি উচ্চ মাধ্যমিকে পড়েন মাতুঙ্গার রূপারেল কলেজ থেকে। স্কুলে পড়াকালীন তিনি খুব মেধাবী ছাত্রী ছিলেন। তার মাতৃভাষা তুলু হলেও তিনি হিন্দি, মারাঠি, ইংরেজি এবং তামিল ভাষায় কথা বলতে পারেন। তার অভিনীত বাংলা চলচ্চিত্রে তার সংলাপে কণ্ঠ দেন একজন ডাবিং শিল্পী। রূপ আর গুণের এক অপরূপ ভারসাম্য হচ্ছেন ঐশ্বরিয়া রাই বচ্চন। তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। এরকম বিনোদন ভিত্তিক আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।